আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক দিন দিনই নিবিড় হচ্ছে। যখন আমি এই কন্টেন্ট তৈরি করছি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার জয়শঙ্কর ইসরায়েলের সফরে রয়েছেন। সেখানে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, ইসরায়েলের অর্থমন্ত্রী তাদের সঙ্গে দেখা করেছেন। অর্থাৎ দুই দেশের ভেতরে একটা বেশ ভালো বোঝাপড়া গড়ে তোলার লক্ষ্য নিয়ে বেশ কিছু বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং এই যে বৈঠক যা হয়েছে সে বৈঠকগুলো শুধুই সৌজন্য বিনিময়, সাক্ষাৎ, হাই হ্যালো কেমন আছেন এই বৈঠক নয়, এটি দুই দেশের ভেতরে কার্যকরী একটা বৈঠক হয়েছে। কি কি বিষয়ে কাছাকাছি আসতে যাচ্ছে বা আসছে ভারত এবং ইসরায়েল, তার এক নম্বরে রয়েছে প্রযুক্তি। অর্থাৎ আপনারা জানেন যে ইসরায়েল প্রযুক্তিতে ভালো। ইসরায়েল প্রযুক্তিতে এতটাই ভালো যে ন্যাটোর সদস্যভুক্ত দেশ না হওয়া সত্ত্বেও ন্যাটোর অফিসে ইসরায়েলের জন্যে একটা অফিস আছে, একটা রুম আছে। এবং ইসরায়েলের উদ্ভাবিত যে প্রযুক্তি, বিশেষ করে যুদ্ধক্ষেত্রে যেসব প্রযুক্তি ব্যবহার করা হয় সেসব প্রযুক্তির সহায়তা ন্যাটোভুক্ত দেশগুলো ইসরায়েলের কাছ থেকে নেয়। এখন তাহলে প্রযুক্তি, আবার ধরুন ট্যালেন্ট বিনিময়, মানে মেধাবী লোকজনকে এক দেশ থেকে অন্য দেশে পাঠানো, এক দেশ থেকে অন্য দেশে কাজ করতে যাওয়া এবং প্রজেক্টগুলোতে মেধাবী মানুষগুলোকে এনগেজ করে ফেলার ব্যাপারে দুই দেশ একমত হতে যাচ্ছে। এবং অস্ত্র ক্রয়ের ব্যাপারে এখন ইসরায়েল ভারতের একটা পছন্দের জায়গা। ঐতিহাসিকভাবে আমরা জানি যে ভারত সাধারণত সমরাস্ত্র ভাণ্ডার সংগ্রহ করার জন্য রাশিয়ার উপরে নির্ভর করে, এখনও পর্যন্ত আমরা এটা বলতে পারি। এমনকি ভারতের সঙ্গে রাশিয়ার যৌথভাবে মিসাইল তৈরি করার একটা কারখানাও রয়েছে। আবার ধরুন যেসব অস্ত্রগুলো অনেক আগে থেকে কিনে আনা হয়েছে সেগুলো মেনটেন করার জন্যে রাশিয়ার সঙ্গে ভারতের এক ধরনের সুসম্পর্ক রয়েছে। কিন্তু তারপরেও ভারত সামরিক অস্ত্র সংগ্রহ করার ক্ষেত্রে কিছুটা বৈচিত্র্য তৈরি করেছে। তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমরাস্ত্র সংগ্রহ করে, তারা ইসরায়েলের কাছ থেকে সমরাস্ত্র সংগ্রহ করে, ফ্রান্সের কাছ থেকে সমরাস্ত্র সংগ্রহ করে। সুতরাং তাদের সামরিক সম্ভার সমৃদ্ধ করার জন্য ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক আরেকটু কাছাকাছি হচ্ছে এবং এই বৈঠকে আলাপ আলোচনা হয়েছে। বিশেষ করে ভারত ইসরায়েলের স্টার্ট আপ যেসব প্রযুক্তি রয়েছে সেগুলোর ব্যাপারে বিশেষভাবে আগ্রহী। যদিও এই ইসরায়েল এবং গাজা যুদ্ধের কারণে ইসরায়েলের স্টার্ট আপ বিজনেস এবং উদ্ভাবনী যে বিজনেসগুলো আছে সেগুলো যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এমনকি এই যুদ্ধ শুরু হওয়ার আগেও বিচার বিভাগ সংস্কার নিয়ে সেখানে একটা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের পরেও বেশ কিছু স্টার্ট আপ কোম্পানি ইসরায়েল ছেড়ে চলে গিয়েছিল। তারপরে এই যুদ্ধতে যারা রিজার্ভ ফোর্স হিসেবে যারা ছিলেন, আপনারা জানেন যে ইসরায়েলের সেনাবাহিনীর একটা নিয়ম রয়েছে যে সেখানে একটা নির্দিষ্ট বয়সে পৌঁছানোর পর প্রত্যেক ছেলে এবং মেয়েকে সেনাবাহিনীতে তিন বছরের জন্যে বা দুই বছরের জন্যে তাদেরকে সেখানে কাজ করতে হয় এবং সেনাবাহিনী এই লোকগুলোর মধ্যে থেকে যাকে নিজেদের জন্য উপযুক্ত মনে করে তাদেরকে পিক করে নেয়। বাকিরা বিভিন্ন জায়গাতে চলে যায়, ব্যবসা করে, বাণিজ্য করে, স্টার্ট আপ করে, ওরকম নানা রকম বিজনেস করে, কিন্তু তারা দশ বছরের জন্য রিজার্ভ ফোর্স হিসাবে কাজ করার জন্য নিবন্ধিত থাকে। দেশের প্রয়োজনে ইসরায়েল যখন ডাকে তখন তারা এসে সে দেশের জন্য কাজ করে, আবারও তারা আগের পেশায় ফিরে চলে যায়। এই যুদ্ধটা যখন শুরু হলো তখন বেশ কিছু স্টার্ট আপ উদ্যোক্তাকে ডেকে আনা হয়েছে এই যুদ্ধের প্রয়োজনে। ফলে সেখানে স্টার্ট আপ বিজনেস বেশ ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো থেকে জানা যাচ্ছে। এবং এই পরিস্থিতিতেও ভারত তাদের কৃষি খাতের জন্যে স্মার্ট ফার্মিং, পানি ব্যবস্থাপনা এসব বিষয়গুলোর জন্য ইসরায়েলের স্টার্ট আপ আইডিয়া আনার পক্ষে রয়েছে। এসব বিষয় নিয়ে মিস্টার জয়শঙ্করের বৈঠকে আলাপ আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। এখন ভারতের কৃষি এবং ডেয়ারি মার্কেটের ব্যাপারে যুক্তরাষ্ট্রের বেশ আগ্রহ রয়েছে। যুক্তরাষ্ট্র ভারতের কৃষিতে অ্যাক্সেস চায়, ডেয়ারি মার্কেটে অ্যাক্সেস চায়, এখানে যুক্তরাষ্ট্র পণ্য বিক্রি করতে চায়। কিন্তু ভারতের বর্তমান যে সরকার, বিজেপি সরকার, তারা কৃষকদের স্বার্থ রক্ষা করতে চায় এই কথা বলে এই বাজারে অ্যাক্সেস দেয়নি। বিভিন্ন সময়ে গাজাতে মানবিক সহায়তা প্রদান করা এবং ইসরায়েলের নীতিগুলোর সঙ্গে থেকে একটা ভারসাম্য সেখানে রেখেছে। অর্থাৎ ভারতের কূটনীতিতে এখন ভারসাম্য বজায় রাখাও একটা প্রাধান্য পাচ্ছে বলে বিশ্লেষকরা বলছেন। তাহলে সুপ্রিয় দর্শক, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনারা এখন মনে করছেন? এই আলোচনা শোনার পর আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।